বন্ধুরা, আজ আমরা জানব মোটু পাতলু কার্টুনের সবথেকে রহস্যময় চরিত্র ঘসিটি রামের মৃত্যু কিভাবে হয়েছিল। এটা কি সত্যিই দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? ঘসিটি রাম ছিলেন ফুরফুরি নগরের একজন বিখ্যাত ব্যক্তি। তিনি ছিলেন খুব চালাক, সবসময় নতুন নতুন ব্যবসার চিন্তা করতেন, কিন্তু কোনো কিছুতেই সফল হতে পারতেন না। তার দুর্ভাগ্য যেন তার ছায়াসঙ্গী ছিল। একদিন ফুরফুরি নগরে ঘটে এক অদ্ভুত ঘটনা। ঘসিটি রাম হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। কয়েকদিন পর শহরের এক পরিত্যক্ত বাড়িতে তার মৃতদেহ পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। বেশ কয়েকটি থিওরি আছে। কিছু মানুষ বলে তিনি নিজের ভুলের কারণে একটি বিপজ্জনক রাসায়নিক খেয়ে ফেলেছিলেন। আবার কিছু মানুষ বলে তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীরা তাকে সরিয়ে দিয়েছে। মোটু ও পাতলু প্রথম থেকেই এই রহস্যের তদন্তে নেমে পড়ে, কিন্তু তাদের হাতেও কোনো প্রমাণ ছিল না। শেষ পর্যন্ত এই রহস্য থেকে যায় অমীমাংসিত। এই রহস্যময় মৃত্যু নিয়ে আপনার কি মতামত? এটা কি সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর সত্য? কমেন্ট করে আপনার মতামত জানান।